হরে কৃষ্ণ। আজকে যে তোমরা যে অনুষ্ঠানের আয়োজন করছো, এই যে সাধুগুরু বৈষ্ণবদের যে আয়োজন করছো, তোমাদের মনের বাসনা কি, তা কি উদ্দেশ্যে করছো, তা একটু সাধুগুরু বৈষ্ণবদের কাছে ব্যক্ত করো, বলো।
শ্বশুর আর শাশুড়ি এক সমানই হইব।
আমি আজ আমার মার আত্মার শান্তি কামনার জন্য সাধুগুরু বৈষ্ণবদের কাছে আমার মার আশীর্বাদ প্রাপ্ত করতেছি। আমার মার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমার মা যেন স্বর্গবাসী হয়।
হরে কৃষ্ণ,
আর আমার দাদুর দাদুর জন্য আশীর্বাদ করবেন, পবন মণ্ডল, সেও যেন স্বর্গবাসী হয়।
হরে কৃষ্ণ,
আমার সংসারটা যেন সুন্দর হয়, আমি যেন যে উদ্যোগ নেই উদ্যোগ যেন আমি সফলতা অর্জন করতে পারি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।
হরে কৃষ্ণ। এখন বইয়া পড়ো, অসুবিধা নেই। এই ভক্ত যে তার মনের ভাবটা প্রকাশ করলো, তার মনের যে বাসনাগুলো এই সাধুগুরু বৈষ্ণবদের কাছে ব্যক্ত করলো, তার উদ্দেশ্য হলো তার মার সে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আছে সাধুগুরু বৈষ্ণবদের আহ্বান করছে, মা যেন সদ্গতি হয়, তার যেন যে যেখানেই থাকুক না কেন আত্মার যেন সদ্গতি হয়। এই সদ্গতির কামনার জন্য এবং তার ঠাকুর দাদার পবন নাকি
পবন মণ্ডল।
পবন মণ্ডল।
পবন মণ্ডলের যেন তার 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 আত্মাও যেন সদ্গতি হয়, এই জন্য সাধুগুরু বৈষ্ণবদের কাছে কামনা করছেন এবং তাদের সংসার যেন শান্তিমতো, তারা যেন কৃষ্ণ কৃপায় যেন তারা যেন শান্তিমতো তাদের মনের বাসনা যেন পূর্ণ হয় এবং সংসার যেন কৃষ্ণময় হয়।
হরে কৃষ্ণ।
এখন আপনাদের এই সাধুগুরু বৈষ্ণবদের কাছে আহ্বান করা হয়েছে, আপনারা সাধুগুরু বৈষ্ণব কৃপা করতে পারেন। একমাত্র আমরা কেন বৈষ্ণবদের কাছে প্রার্থনা করি, এর উদ্দেশ্য হইল বৈষ্ণব এমন এক জিনিস, যেমন বৈষ্ণব দণ্ডবতের ভিতরে বলে, বাঞ্ছা কল্প তরু এবস কৃপা সিন্ধু এবস পতিতানাং পাবনে বৈষ্ণব নম নম।
হরে কৃষ্ণ।
মনের বাঞ্ছা মানে এই বাঞ্ছা মনের ভিতরে যার যা বাসনা থাকে, এই বাসনার গাছ হইল বৈষ্ণব, এবং তাদের কৃপার সিন্ধু, তাদের কৃপার অনন্ত, সে কৃপার শেষ নাই, যে কোনো কামনা করে সে কৃপা করতে পারে একমাত্র বৈষ্ণব। এবং পতিতানাং পাবনেভ্য মানে কি, যদি পতিত হইয়া থাকি, পতিত মানে পাপী, যত বড় পাপী হই না কেন একমাত্র বৈষ্ণবের কৃপায় সেই পাপ থেকে মুক্ত হইতে পারি, পুণ্যবান হওয়া যায়। তাই এই আপনাদের কাছে যে জানাইল তার মনের ব্যক্ত, আপনারা কৃপা করে যে শ্রীকৃষ্ণের কাছে আপনারা পৌঁছাইয়া দেন এবং আপনাদের মুখে বা আপনাদের মনে যা যা বলবেন তাই কৃষ্ণ গ্রহণ করবেন, কারণ কৃষ্ণের সাথে আপনাদের সম্পর্ক আছে।
হরিবল হরিবল হরে কৃষ্ণ। হুম
তাই তাই আমরা বৈষ্ণবদের কাছে কিন্তু মনের বাসনা জানাই একটা ধ্বনির মাধ্যমে।
দয়ালে শ্রী গুরু প্রেমানন্দে হরি বল।
শ্রী গুরু
শ্রী রাধে কৃষ্ণ বলে নিতাই চৈতন্য দৈত্য শ্রী রাধারানী কি জয়, সাধু বৈষ্ণব নিতাই প্রমাণ।
কৃষ্ণ ভবনিতাই চৈতন্য সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল হরিবল ঠাকুর কৃষ্ণ। জয় জয়।
বন্দে গুরু নিশ ভক্ত নিশমিশয় অবতারকম তৎ প্রকাশন্ত শক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য অজ্ঞানতম নাশ গৌরদে পুষ্পবস্তু চিত্তসন্ধ তমনদ।
এই এই ওদিক দেয়।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত বন্দে তদ্ভক্ত সঙ্গ কম। মন্ত্র গুরু যতই আর শিক্ষা গুরুগণ, তা সবারে আগে করি চরণ বন্দন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গুরু শিক্ষা গুরু যে আমার, তা সবারে আগে করি নমস্কার। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সবার পাদপদ্মে সহস্র প্রণাম। অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার, তাহার পাদপদ্মে কুঠি প্রণতি আমার। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদপদ্মে বন্দে মহিদার দাস। গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি, তা সবার পাদপদ্মে সহস্র প্রণতি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তার চরণাবৃন্দে অনন্ত প্রণাম। সাবরণে প্রভুরে করি নমস্কার, এই ছয় তেহ জৈসে করিছে বিচার। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, তথাপি জানি আমি তাহার প্রকাশ। বন্দে হম শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরু ন বৈষ্ণবাস শ্রীরূপ জাগ্রদাস সহগণ রঘুনাথ তাম সজীবম। সাদ্বৈত সাবধূত পরিজন সংহিত কৃষ্ণ চৈতন্য দেব রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা বিশাখাম্বিতাম চ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমৃতি যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে ঈশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। ওম নমো মহাবদন্যে কৃষ্ণ প্রেম পধায়তে কৃষ্ণই কৃষ্ণ চৈতন্য নামে গৌরী তিষ্যে নম নম। পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপম ভক্ত অবতার ভক্তাইক্য নমানি ভক্ত শক্তি কম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যৎ প্রসাদাৎ জগদ্দিশা পূর্ণ কাম যদশিষা কর্তিক দেবতা মে তুভ্য মাতৃ নম নম। বৃন্দায় তুলসী দেব্যাই পিয়াই কেশবশিষ্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সর্বভক্তি নম নম। বাঞ্ছা কল্প তরু এবস কৃপা সিন্ধু এবস পতিতানাং পাবনেভ্য সর্ব বৈষ্ণবেভ্যো নম নম।
হরিবল
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। আজ আমি
হরে কৃষ্ণ।
যেহেতু আজ অনুষ্ঠানটা হইতেছে মৃত্যুবার্ষিকী উপলক্ষে, আজ আমরা কিন্তু সাধারণত মৃত্যুবার্ষিকী উপলক্ষে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ অধ্যয়ন করে থাকি। তাই আমি এখান থেকে একটা শ্লোক সংক্ষেপে বলতেছি। একমাত্র সাধুগুরু বৈষ্ণবদের কৃপায় বলা যায়, কারো কোনো শক্তি নাই। আমি যতই কিছু জানি না কেন, যদি এই সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয় আমারও বলার শক্তি থাকে না। তাই আপনারা কৃপা করবেন। শ্রীমৎ ভগবৎ গীতা অষ্টম অধ্যায় অস্কর ব্রহ্মযোগ অর্জুন উবাচ, শ্লোক এক। কিম তদ্ব্রহ্ম কিম অধ্যাত্ম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিম পুক্তম অধিদৈবং কিম উচ্যতে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবী কাকে বলে, অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো।
অর্জুন যে পাঁচটা প্রশ্নের কথা বলছেন এবং জিজ্ঞাসা জানার জন্য সে জিজ্ঞাসা করছেন, এই পাঁচটা জিনিস যদি কেউ জানতে পারে তার জীবনে অনেক কিছু জানা হয়ে যায়, সে ভগবানের প্রতি তার কিন্তু সে ভগবানের শ্রীপাদ পদ লাভ করতে পারে। যদি এইগুলো জানে, তার ভিতরে আত্মাটা আছে না, এই আত্মাটা তার কি হয়, দিব্য দৃষ্টি সে দান দান হয়ে যায় এবং এই আত্মা সম্বন্ধে সে বুঝতে পারে।
হরে কৃষ্ণ।
দেহ আত্মা এগুলা সম্বন্ধে জানা যায়, পাঁচটা প্রশ্ন যদি জানা যায়। ব্রহ্ম কি প্রথম প্রশ্ন। ব্রহ্ম এমন একটা জিনিস, প্রত্যেক জীবের দেহে ব্রহ্ম আছে। ব্রহ্ম মানে আত্মা। এই দেহগুলি শুধু আত্মার দ্বারাতে চলে, আত্মা নাই এই দেহগুলি কিন্তু চলবে না। যে কোনো দেহ আছে, জীব, মানুষ, কুকুর, বিড়াল, যত জীব আছে, যতদিন পর্যন্ত তার দেহের ভিতরে এই ব্রহ্ম থাকে, এই আত্মা থাকে, ততদিনে সে চলাফেরা করতে পারবে। আত্মা দেহের থেকে চলে গেলে সে আর কখনো চলতে পারবে না, সে নিস্তেজ হয়ে যায়। আমরা কার দ্বারাতে চলি? আমরা কিন্তু আত্মার দ্বারাতে চলি। যে আমি, আমার শক্তি আছে, আমার বল আছে, এই যে কথাগুলি বলি, কিন্তু এটা বলার প্রধান কারণ হলো আত্মা। আত্মা দেহের ভিতরে থাকাতে এই আত্মার একটা বিকার আছে, আত্মার বিকারে দেহ চলে। আত্মাটা ভিতরে থাকাতে শিশু হই, শিশু থেকে কিশোর আসে, কিশোর থেকে যৌবন আসে, যৌবন থেকে প্রবীণ আসে, প্রবীণ থেকে বৃদ্ধ হয়, তারপরে মৃত্যুর কাছে আইসা পড়ে। এই আত্মাটার দেহের ভিতরে যতদিন থাকে অতদিন এই আত্মার বিকার হয়। এখন আমরা শুধু এই যে ব্রহ্মটা, আমরা শুধু দেহটাকে চিনি। আমরা সবাই কিন্তু দেহ নিয়ে ব্যস্ত,
হুম।
হরি বল হরি বল।
যে এই দেহ আমার কত সুন্দর দেহ, আমি এত গুণী, আমি ওই সেই, কিন্তু আসলে দেহ কিছু না। এই পৃথিবীতে আসলে তার যে মৃত্যু হবে, এটার নাম হলো মর্ত্যলোক। এখানে মরণের দাগই, জন্ম হইলেই মরবে, কারো রক্ষা নাই। যত সাধু গুণী যত কিছু রাজা প্রজা, কোনো বিনিময়, কোনো কিছুর বিনিময় সে থাকতে পারবে না। সব জায়গায় বিনিময় চলে। কোনো কোনো জায়গায় দেখবেন কোনো একটা কাজ করতে গেলে টাকা পয়সা দিলে কিন্তু ঘুষ দিলে হয়ে যায়, কিন্তু এখানে কাজ হবে না। এখানে এমন একটা জিনিস, এখানে শুধু ওই যে তার অর্ডার যে জন্ম হয়েছে মৃত্যু, এটা হবেই হবে, এখানে কোনো কৈফিয়ত চলবে না। এখন এই যে ব্রহ্মটা আমরা যে বলি, এই ব্রহ্মটা দিয়ে আমরা কি করি?
আমরা এই ব্রহ্মের সাহায্যে, এটা আমি কথা বলতে আছি, এটা কিন্তু ব্রহ্মের সাহায্যে, এই আত্মার সাহায্যে। এটা হলো জীব আত্মাটা। আমার সাথে একটা কিন্তু পরমাত্মা থাকে, এই পরমাত্মার সাথে থাকে আর জীবাত্মায় কর্ম করে। পরমাত্মায় কোনো কাজ করে না, প্রত্যেকের দেহের ভিতরে পরমাত্মা আছে। এই পরমাত্মাটা কিথা থেকে আসলো? ভগবানের বিন্দু বিন্দু যে অনুপ্রমাণু, এই রূপে সে আছে। এই আত্মাকে কেউ কখনো দেখতে পাবে না, এটা অদৃশ্য জিনিস। কারণ আত্মা দেখা যায় না, আত্মাকে কাটা যায় না, আত্মাকে পোড়া যায় না, শুকান যায় না, ভিজান যায় না। এই আত্মাটা এরকম ভাবে আমাদের দেহের ভিতরে আছেন। এই আত্মা কিন্তু আশ্চর্য জিনিস। একটা পিঁপড়ার ভিতরে যে আত্মাটা, আমার ভিতরে সেইটা, একটা হাতির ভিতরে সেই আত্মই, কিন্তু তাদের জীব অনুসারে তার আকার বড় ছোট, কিন্তু প্রত্যেকের আত্মা কিন্তু একই থাকে।
ঠিক আছে।
ফোন আইছে দরা দুই তিন
কিন্তু যারা এই জ্ঞান রাখে যে একটা পিঁপড়া বা একটা জীব, এরা এদের ভিতরে কিন্তু আত্মা
জামাই
হ্যাঁ,
আছে, তারই কিন্তু ভগবান দর্শন করে।
হ্যালো হ্যালো।
সর্বভূতে যারা সমান, মানে সবাইকে সমান দৃষ্টি দেখে না, একে আমি
না বাবা, আমি ওই সেবাতাইছি।
আমার
এই জীবটাকে আমি ক্ষতি করব না, কারণ এর ভিতরে আত্মা আছে।
তুমি বাইকে চাঙ্গো?
এরকম যাদের দৃষ্টি থাকে তারা কখনো
হ্যাঁ,
কি কয়?
পাপের কাজ করতে পারে না।
হ্যাঁ, বাড়িতে
আর এই আত্মার দ্বারাতে আমরা পাপ পুণ্য করে থাকি।
বাবা, বাইক।
আইছে।
আমরা পাপ করি কি পুণ্য করি, যাই করি আত্মাতেই করি। এই আত্মাটা থাকাতে, এই আত্মার সাহায্যে আমরা এই দেহ দিয়ে কিন্তু কর্ম করি। দেহটা কিন্তু কর্মের জন্য। আমার আমার এ আত্মাটা থাকাতে আমি কি করি, হয়তো কারোর একটা আঘাত করলাম, কারোর একটা চর মারলাম, কিন্তু এটা একটা আমার পাপ হয়ে গেল গা। আমরা পাপ কিন্তু জানতে অজান্তে করে থাকি। এই দেহ দিয়ে পাপ করা হয় কি কি দিয়ে? তিনটা জিনিস দিয়ে পাপ করি আমরা: দেহ, মন আর হলো বাক্য। বাক্য মানে মুখ। এই তিনটা হইলো পাপের রাস্তা। আজ আমার দেহ আছে দেখে আমার ক্ষমতা আছে, আরেকজনের আঘাত দিয়ে কথা বলতে, কারো একটা চটকানা দিতে পারি, কারো আঘাত দিতে পারি, হ্যাঁ, যাই ইচ্ছা তাই করতে পারি, তখন একটা পাপ হয়ে যায়। কারণ এই দেহ দিয়ে আমরা পাপ করি। আমি দেহ দিয়ে খারাপ কর্ম করলাম, যেই কাজ করলে সমাজের ঘৃণার পাত্র হয়, এইটি একটা পাপের কাজ।
এখন এই গেল দেহের কথা। মন, মনের দিয়েও আমরা পাপ করি। আজ যদি আমি মনে মনে কামনা করলাম তার ক্ষতি করব, আমি কিন্তু ক্ষতি করি নাই, মনে মনে উদ্দেশ্য করছি তারে আমি ধ্বংস করব, তারকে তাকে আমি ডাবায় রাখবো, তার যেন ক্ষতি হয়, এরকম মনে মনে কামনা করলে সেইটাও কিন্তু পাপ।
হুম।
এই পাপটা অজান্ত হয়ে গেল কিন্তু মনের দ্বারাতে। আমরা কিন্তু যাই না পাপ করি, আবার অজান্ত পাপ করি। এই অজান্তে পাপ কিরকম, রাস্তাতে হাঁটতে আসি, আমাদের পায়ের দ্বারাতে কত পিঁপড়া পোকামাকড় মারা যেতে আছে, তাও কিন্তু পাপ। এই যে আমরা যে পাপ করি, এই জন্যে কিন্তু আমরা এই পাপটা মোচন হবে কিভাবে? পাপ একমাত্র মোচনের উপায় ভগবানের শরণাগত হইতে হবে। যারা ভগবান কৃষ্ণের যারা শরণাগত আছেন তারা কিন্তু এই পাপ থেকে একবারে মুক্ত হইতে পারে। এছাড়া মুক্তির কোনো উপায় নাই।
হরি বল।
এই জগতে আমরা যতই কিছু দেখি, কৃষ্ণ কিন্তু সে কিন্তু পরমাত্মা, কৃষ্ণই কিন্তু আমরা পরমেশ্বর বলি। যত দেব দেবতা ঈশ্বর আছে, ভগবান আছে, তাদেরও পরমেশ্বর সে, সে সবার শ্রেষ্ঠ। এর দ্বারাতেই সবকিছু এই সৃষ্টি হয়েছে, তার ইচ্ছা সবকিছু হয়েছে। এখন একমাত্র শ্রীকৃষ্ণই পারে আমাদের উদ্ধার করতে। এছাড়া কোনো দেব দেবতা এবং কোনো কেউ কিন্তু বলে না আমি তোমাকে উদ্ধার করব, কিন্তু একমাত্র কৃষ্ণই বলছে যে আমি তোমাদেরকে তো উদ্ধার করে নিতে পারবো।
হরে কৃষ্ণ।
এখন যদি কৃষ্ণকে স্মরণ করা যায় তাহলে কি হয়, আমরা পাপ থেকে মুক্ত হইতে পারি। এই জগতে আমাদের যদি দেহের ভিতরে অসুখ হয়, আমরা কিন্তু ওষুধ খাইতে হয়, যতই কিছু করো কাজ হবে না, একটা ডাক্তারের কাছে শরণাগত নিতে হবে, ওইখান থেকে ওষুধ খাই আসে আমার কিন্তু দেহটাকে সুস্থ করতে পারি। তদ্রূপ একমাত্র শ্রীকৃষ্ণের শরণ না নেওয়া পর্যন্ত আমাদের পাপ মুক্ত হবে না। একমাত্র পাপের প্রায়শ্চিত্তের ওষুধ হইল এইটি, কৃষ্ণ নাম স্মরণ করা। এবং গুরু, যারা যারা গুরু ধরছে তাদের কিন্তু গুরুর নাম স্মরণ করতে হবে। আর এই কৃষ্ণ শুধু আমি যদি কেউ কেউ দেখবেন হাজার হাজার বছরও কৃষ্ণকে ডাইকো, কিন্তু কৃষ্ণর শরণাগত বা কৃষ্ণ প্রাপ্তি বা হইতে পারে না। তাদের এই দেহটার ভিতর থেকে চৈতন্য বোধ আসে না, চেতন শক্তি নাই। ভগবান শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর তাই কিন্তু তারা মাইনা নেয় না। এরা মানুষের ঘরে হয়েছে, এরা কি কৃষ্ণ, এরকম অনেকে কিন্তু ধারণা করে, অসুরের বাপ যারা। কিন্তু ভগবান মানুষ রূপে আসছে, সে কিন্তু পরমেশ্বর একটা মানুষের ক্ষুদ্র রূপ নিয়ে আসছে মানুষকে উদ্ধারের জন্য, মানুষকে মুক্ত করার জন্য ভগবান পৃথিবীতে একটা রূপ ধারণ করে আসে।
এই ভগবান হইল চিন্ময়, আমরা হইল তন্ময়। চিন্ময় কি? সে এরকম চিৎ শক্তি, তার শক্তিতে তার কোনো জন্ম নাই, মৃত্যু নাই, কিছু নাই। আর আমাদের তন মানে কি? আমাদের এই চামড়া আর বা এই যে দেহটা, স্তন মানে চামড়া, এই এই চামড়ার দেহ আমাদের কিন্তু জন্ম মৃত্যু আছে। আর এই পৃথিবীটা কখনো স্থায়ী কিছু নাই।
অস্থায়ী।
আমরা যতই কিছু বলি এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী পাবে না। এটা হলো অনিত্য জিনিস। অনিত্য কিরকম? কেউ যদি দশতলা বিল্ডিংও করে, এটার বছর নিরানব্বই বা একশো বছর, এরপর এটা ভাঙতে হবে। এমন কিছু স্থায়ী নাই পৃথিবীতে। শুধু স্থায়ী হইল কি, এই পৃথিবীতে স্থায়ী একমাত্র ভগবানের নাম। এই নাম কিন্তু সর্বদাই থাকবে। এই ভগবানের নাম স্মরণ করতে করতে একদিন না একদিন মানুষ পাপ থেকে মুক্ত হবে। তবে একে ডাকার কতগুলা পদ্ধতি আছে।
হুম।
ভগবানকে স্মরণ করব, কারোর থেকে আদেশ নিতে হয়, তাই গুরুর শরণাগত হইতে হয়। কারণ তাকে কিভাবে ডাকলে পাওয়া যাবে, তখনই তাই সে গুরুই রাস্তাটা দেখায় দিতে পারে যে এভাবে এভাবে চলো, বা এইভাবে এইভাবে কৃষ্ণ থাকে, বা এরকম করলে কৃষ্ণকে তুমি অগ্রসর হইতে পারবা। তাই সে প্রদর্শক, পথ প্রদর্শক একমাত্র গুরুই রাস্তা দেখাতে পারে। এই জন্য আমরা গুরুর শরণাগত হই। গুরু একটা মানুষ, সে আমাদের মতোই সন্তান আছে এবং তার সব কিছু আছে, সংসার আছে, স্ত্রী আছে, তা আমারও তো আছে। তবে তার শরণ নিব কেন? না, তার শরণ নেওয়ার উদ্দেশ্য হলো যে এই গুরুর কাছে এমনই বস্তু আছে যাহা আমার কাছে নাই। এই গুরু এমন বস্তু আমাকে দিতে পারবে, ওই বস্তুর দ্বারাতে আমি ভগবানের পথ পাইতে পারি এবং ভগবানের কৃপা লাভ করতে পারি। তাই গুরুর শরণাগত হইতে হয়। আর ভগবান যে শ্রীকৃষ্ণ জগৎগুরু, এখন যদি এই গুরুকে যদি কৃপা লাভ না করতে পারে, জগৎগুরু দিয়ে কোনো কাজ হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, আমাকে ভজনা না করে যদি কেউ
বাড়ি গেল
আমার ভক্তের ভজনা করে, তাইলে আমি সেই ভজনটাই শ্রেষ্ঠ ভজন মনে করি।
না, আমি বাড়িতে, আমি ঘরে বাথরুম আছে।
হরে কৃষ্ণ।
ওই ঘরে যায় কথা বল।
এখন আমরা এতক্ষণ বললাম
এই অনেক কথা কও।
মনের কথা, এখন হলো দেহ মন বাক্য, এখন বাক্য মুখ।
হ্যাঁ, দিতেছি। আমি পরে কথা কও।
এই মুখের দ্বারাতে আমরা, এই যে একটা মুখ আছে আমাদের সাথে, এটাকে বাক্য বলা হয়, মুখে কথা বলি, এই কথার দ্বারাতে আমরা পাপ করি।
হ্যালো, আমার মোবাইলে টাকা নাই।
এই মুখের দ্বারাতে আমরা পুণ্য করি, আবার মুখ দিয়ে পাপ করি। এই মুখ দিয়া কাউকে একটা বকা দেওয়া, এটা একটা পাপের কাজ। কাউকে আঘাত দিয়া কথা বলা, এইটা একটা পাপের কাজ। আবার এই মুখ দিয়ে আমরা পুণ্যের কাজ করতে পারি, কাউকে ভালোবাসতে পারি, হ্যাঁ, কাউকে সান্ত্বনা দিতে পারি কোনো সুবিধা অসুবিধায়। এটি হলো এই মুখে আমরা পাপ করতে পারি, আবার পুণ্য করতে পারি। তাই এই ব্রহ্মের কথা বললাম। হরে কৃষ্ণ। আমি গীতা এখানে রেখে দিই, কেমন?
হুম
ও এক হাজার ষাট
হরে কৃষ্ণ।
হ্যাঁ গেছে গা।
মানে দুইটা গান করে আর
যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মাত্র এক শ্লোকের একটি কথা ব্রহ্ম সম্বন্ধে বলছি, সময়ের অভাবে আমার বলা সম্ভব হচ্ছে না, আপনারা কৃপা দৃষ্টিতে দেখবেন। আমি এখানেই বিশ্রাম রাখছি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রী পরানন্দা তদর্থ জ্ঞান।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা ব্রহ্ম কৃষ্ণ ভব হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে।
আমি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এটা এমনি বুক না দিয়া হাঁটে।